ভোট পরবর্তী সন্ত্রাসের অভিযোগে আতঙ্কিত কর্মীদের বাড়িতে গেলেন বিজেপি বিধায়ক বিমান ঘোষ। ভোট গণনার পর থেকে রাজনৈতিক সংঘর্ষে দফায় দফায় উত্তপ্ত হয়ে উঠছে আরামবাগ মহকুমা। কখনো অভিযোগ শাসক দলের বিরুদ্ধে, কখনো আবার বিরোধী দল বিজেপির বিরুদ্ধে। নির্বাচনের ফল ঘোষণা হওয়ার পর পুরশুড়ার বিধানসভার অন্তর্গত বেনেপুকুর, কেলেপাড়া, রসুলপুর সহ বিভিন্ন জায়গায় বিজেপি কর্মীদের উপর সন্ত্রাসের অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। এই ঘটনার পর শুক্রবার পুরশুড়া বিধানসভার সেই সমস্ত অঞ্চলের কর্মীদের বাড়িতে যান পুরশুড়ার বিজেপি বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি বিমান ঘোষ। এই ঘটনার তীব্র নিন্দা করেন তিনি। কর্মীদের ও তাদের পরিবারের পাশে থাকার আশ্বাস দেন তিনি। news aaj bangla, Pursurah.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ 8640955066।
অথবা 0321125522 2।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।